Stats news B D YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। ড্রিম ইলেভেন আইপিএল দুই হাজার বিশ ছাপান্নতম ম্যাচ শেষে আইপিএল পয়েন্ট টেবিল তালিকা। এই ম্যাচটি খেলা হয় মুম্বাই ইন্ডিয়ান্স বনাম সানরাইজ হায়দ্রাবাদের মধ্যে। ম্যাচটি জিতে নেয় সানরাইজ হায়দ্রাবাদ। এই জয়ে দুই পয়েন্ট পেয়ে তাদের মোট পয়েন্ট দাঁড়ালো চোদ্দ। পয়েন্ট টেবিলের পঞ্চম স্থান হতে তৃতীয় স্থানে উঠে আসলো এবং প্লে অফে খেলা নিশ্চিত করলো। ছয় তারিখে আরসিবির সঙ্গে এলিমিনেটর ওয়ান ম্যাচে খেলবে সানরাইজ হায়দ্রাবাদ। চলুন দেখে নিই সর্বশেষ আপডেটকৃত আইপিএল পয়েন্ট টেবিল তালিকা। পয়েন্ট টেবিলের সবার শীর্ষে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং কোয়ালিফাই নিশ্চিত হয়েছে। চোদ্দ ম্যাচ খেলে নয়টিতে জয়, পাঁচটিতে হার, পয়েন্ট আঠারো। পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস, চোদ্দ ম্যাচ খেলে আটটিতে জয়, ছয়টিতে হার, পয়েন্ট ষোলো। পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ, চোদ্দ ম্যাচ খেলে ষাটটিতে জয়, ষাটটিতে হার, পয়েন্ট চোদ্দ। পয়েন্ট টেবিলে চতুর্থ স্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, চোদ্দ ম্যাচ খেলে ষাটটিতে জয়, ষাটটিতে হার, পয়েন্ট চোদ্দ। পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে রয়েছে কলকাতা নাইট রাইডার্স, চোদ্দ ম্যাচ খেলে ষাটটিতে জয়, ষাটটিতে হার, পয়েন্ট চোদ্দ। কলকাতা নাইট রাইডার্স শুধুমাত্র রান রেট কম থাকার কারণে কোয়ালিফাই থেকে বাদ পড়ল। পয়েন্ট টেবিলের ষষ্ঠ স্থানে রয়েছে কিংস ইলেভেন পাঞ্জাব, চোদ্দ ম্যাচ খেলে ছয়টিতে জয়, আটটিতে হার, পয়েন্ট বারো। পয়েন্ট টেবিলের সপ্তম স্থানে রয়েছে চেন্নাই সুপার কিংস, চোদ্দ ম্যাচ খেলে ছয়টিতে জয়, আটটিতে হার, পয়েন্ট বারো। পয়েন্ট টেবিলের অষ্টম স্থানে রয়েছে রাজস্থান রয়্যালস, চোদ্দ ম্যাচ খেলে ছয়টিতে জয়, আটটিতে হার, পয়েন্ট বারো। তো বন্ধুরা, এই হচ্ছে ছাপান্নতম ম্যাচ শেষে আইপিএল পয়েন্ট টেবিল তালিকা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।